তিনি কি তাদের চালাকি বানচাল করে দেননি ও আর তিনি তাদের উপর ঝাঁকে ঝাঁকে পাখি পাঠালেন তমিম যারা তাদের উপর পাকা মাটির তৈরি পাথর ফেলছিল ফাজআলাউম কুল ফলে তাদেরকে পশুর জীবাণু ভুশির মতো করে দিলেন বিস্মিল্লা নি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি লে ইলাফিপহি যেহেতু কুরাইশা সুপরিচিত হয়েছে ইলাফি হিম রৃলতঃসিতা শীতকাল ও গরমকালে বিদেশ সফরে তাদের পরিচিতি হয়েছে সেহেতু এ কাবা ঘরের মালিকের ইবাদত করা তাদের উচিত যিনি তাদেরকে খিদে থেকে বাঁচিয়ে খাবার দিয়েছেন এবং ভয় থেকে বাঁচিয়ে নিরাপদে রেখেছেন বিসমিল্লাহির রহমানির রহিম পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি আমা আইতাল্লাযীYukazibu bid তুমি কি তাকে দেখেছো যে আখিরাতের বদলাকে মিথ্যা সাব্যস্ত করে

যারা তাদের নামাজের ব্যাপারে অবহেলা করে যারা লোক দেখানো কাজ করে এমন কি সাধারণ ব্যবহারের জিনিসও অন্যকে দেয় না বিসমিল্লাহ পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি হে রাসুল নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি সুতরাং আপনি আপনার রবের জন্যই নামাজ আদায় করুন এবং কুরবানি করুন ইননা শানি আকা আসলে আপনার دشمنে শিকার ছেরা বিসমিল্লাহির রহমানির পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি কুল ইয়া আইহা আল কাফিরুন হে রাসূল আপনি বলে দিন হে কাফিররা লা আবুদুমা তা বদুন আমি তাদের ইবাদত করি না যাদের ইবাদত তোমরা করো ওয়ালা তুমাবিদুন মা আবুদ আর আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদতকারী নও ওয়ালা না বেদুমাবাদ তুম তোমরা যাদের ইবাদত করেছ আমি তাদেরও ইবাদতকারী নই তোমা আর আমি যার ইবাদত করি তোমরাও তার ইবাদতকারী নও দীন তোমাদের জন্য তোমাদের দিন আর আমার জন্য আমার দিন বিসমিল্লাহির রহমানির রহিম পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি ইদা জা আনাসরুল্লাহ ওয়াল ফাতহ যখন আল্লাহর সাহায্য বিজয় এসে যায় ওয়া আইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা এবং হে রাসূল আপনি দেখতে পান যে মানুষ দলে দলে আল্লাহর দিনে দাখিল হচ্ছে। فَسَبِّحْ بِحَمْدِ তখন আপনার রবের প্রশংসা সহ তার তাসবি করুন এবং তার কাছে মাপ চান। إِنَّهُ كَانَ নিশ্চয়ই তিনি তওবা কবুলকারী। বিসমিল্লাহির রহমানির রহিম পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি আবুলাহের দুহাত ধ্বংস হল এবং সেও ধ্বংস হয়ে গেল তার মাল যা সে কামাই করেছে তা তার কোনো কাজে লাগলো না শিগগিরি সে শিখা যুক্ত আগুনে প্রবেশ করবে এবং তার সাথে তার ওই স্ত্রীও আগুনে প্রবেশ করবে যে কুটনামি করে বেড়ায় ফিজিদ তার ঘাড়ে খেজুর শাখার আশের পাকানো খস খসে দড়ি থাকবে বিসমিল্লাহির পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি কুল হু আল্লাহু হে আপনি বলে দিন তিনি আল্লাহ একক অদ্বিতীয় আল্লাহু আল্লাহ সবার কাছ থেকে অভাব মুক্ত লাম ইয়ালিদ ওয়া লাম তার কোনো সন্তান নেই তিনিও কারো সন্তান নন ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ কেউ তার সাথে তুলনার যোগ্য নয় বিসমিল্লাহির রহমানির রহিম পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি কুল আউযু বিরব্বিল ফালাক হে রাসূল আপনি বলুন আমি সকাল বেলার রবের কাছে আশ্রয় চাই যা তিনি পয়দা করেছেন তার অনিষ্ট থেকে ও আর রাতের অন্ধকার যখন ছেয়ে যায় তার অনিষ্ট থেকে ও এবং গিরায় ফুক দানকারীদের অনিষ্ট থেকে আর হিংসুক যখন হিংসা করে তার অনিষ্ট থেকে পরম করুণাময় অসীম দয়াদু আল্লাহর নামে শুরু করছি হে রাসুল আপনি বলুন আমি আশ্রয় চাই মানুষের রব বাদ মানুষের মানুষের আসল মাবুদের কাছে ওই কু দাতার অনিষ্ট থেকে যে বারবার ফিরে আসে الذي وسوس في صدور الناس যে মানুষের দিলে কু পরামর্শ দেয় মিনাল জিন্নতি ওয়ান সে জিন হোক আর মানুষ হোক